প্রবাসীরা ভিটামাটি বিক্রি করে বিদেশ যায়, তারা তাদের ফ্যামিলির জন্য টাকা পাঠাইবে, তো তাদের তো এটাই কাজ। হ্যাঁ, ঠিকই বলছেন। আপনিও রাজনীতি করেন আপনার ফেটের দায়, আপনার ঘরে ফ্যামিলি চালানোর জন্য। রাজনীতি করে চুরিদারি করে যে টাকা পাইবেন ওগুলা দিয়ে ফ্যামিলি চালানোর জন্য। এর বাইরে তো আর আপনার কোনো কাজ নাই। আপনি কি করছেন দেশের জন্য? আপনিও যেমন করেন নাই, আমরা প্রবাসীরাও তেমন করে নাই। হিসাব বরাবর। আমরা যে টাকা পাঠাই দেশের জন্য, আমরা কি হিসাব রাখতে পারবো না টাকাগুলো কই যায়? টাকাগুলো যদি আপনাদের মতো চোরেরা চুরি করে নিয়ে যায়, আমরা কি এটা হিসাব রাখতে পারবো না? আমরা বলতে পারবো না? আমরা কি প্রার্থী বাছাই করতে পারবো না কোন প্রার্থী ভালো কোনটা খারাপ, তারে আমরা ভোট দিব? আমরা এখানে ভোট দিতে গেলে আপনার কোথায় সমস্যা হয়? এই ধরনের কথাবার্তা কোথা থেকে পাইছেন? এই papiya আমি তারে 2012-13 সাল থেকে চিনি, কিন্তু এই যে এইরকম 5ই আগস্টের পরে বার হইয়া কই থেকে এরকম কথাবার্তা শুরু করছে আমি বুঝি না। ওই 13-14 সালের পর থেকে কিন্তু পুরো গুম হয়ে গেছে, আর নাই, সোশ্যাল মিডিয়া তো নাই, টিভি টক শোতে নাই, কোনোখানে নাই, রাজনীতি সারার মতো অবস্থা। 5ই আগস্টের পরে আবার বার হয়ে এসে অন্যরা আন্দোলন করছে, এখন তারা এমপি হওয়ার জন্য বার হইয়া চলে আসছে। আর যে এই লোকগুলো মারা গেল, এদের কোনো দাম নাই এখন, bnp র কাছে এদের কোনো দাম নাই। এরা এমন নির্লজ্জ বেহায়া, হাসিনা পতনের 3 দিনের মাথায় 3 মাসের মধ্যে নির্বাচন হইতে হইব। bnp র এটা কি একটা এমন পাইছে যে নির্বাচন ছাড়া আর চলতেই পারতেছে না। আমরা প্রবাসীরা ভোটের অধিকার চাই, ঠিক আছে, কিন্তু এটা কিভাবে হবে না হবে এটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু তারা কেন ভোটের অধিকার দরকার এইটা নিয়ে কেন প্রশ্ন হবে? আর কোনো সাংবাদিকে তাকে প্রশ্নটা করে নাই, সে নিজ থেকেই বলা শুরু করছে। আপনার মা কি মাথায় কিছু আছে? মাথায় কিছু আছে যে এই আন্দোলনের সময় প্রবাসীরা কি করছে? এক সপ্তাহ নেট ছিল না, এক সপ্তাহ কোনো রেমিটেন্স যাওয়া পুরো বন্ধ হয়ে গেছে, টোটালি বন্ধ হয়ে গেছে। যে এখানে সপ্তাহে $500 মিলিয়ন যায়, $1 বিলিয়ন যায় 10 দিনে, সেখানে সব যাওয়া বন্ধ হয়ে গেছিল। মাথা ঠিক আছে? এই ধরনের কথাবার্তা বলেন যে পাগল দুনিয়ার। এই bnp র এখন যে মুরব্বী নেতাগুলা সবগুলা পাগলামির মতো কথাবার্তা বলে, এই দিক দিয়ে এই কমিউনিটির বিরুদ্ধে, ওই দিক দিয়ে ওইটার বিরুদ্ধে, মানে উল্টাপাল্টা কথা বলতে বলতে এদের দিন যেতে আছে। এরা খুব অতি শীঘ্রই এদের জনপ্রিয়তা হারাইবে। আর প্রবাসীরা যদি ভোটের অধিকার হয়, bnp র কোনোদিন ভোট দিবেন না, অন্য যে কোনো দলকে ভোট দিবেন। এটা বইলে মনে রাখেন মাথার ভিতরে, এটা এই bnp যাতে ভোট না পায় এটা চিন্তা রাখবেন যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চায়। আর কোনো নেতা কর্মী দেখলাম না এটার বিরুদ্ধে এখনো কিছু বলতে, এই ধরনের কথাবার্তা বলছে, কেউ এটার বিরুদ্ধে কোনো কথা বলে নাই, যায় না বলে কিনা সামনে। আজকে 2 দিন হয়ে গেছে।